হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগেইন আমি মোমো চলে আসলাম একদমই এইচএস কালেকশন থেকে আবারও আপনাদের জন্য ব্র্যান্ড নিউ এই সুন্দর বুটিক্সের থ্রি পিসের কালেকশন নিয়ে। আমি যে ড্রেসটা পরে আছি খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে থাকবে। ইভেন এই ড্রেসটার ডিটেলসটা আমি ফার্স্ট করে বলে দেওয়ার আগে বলে দিচ্ছি, এই ড্রেসটাও একদমই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্টে বলতে একদম হিউজ ডিসকাউন্ট। এখন কথা হলো এই ড্রেসটার প্রাইসটা কত, এখনই বলে দিব, ফার্স্ট করে ডিটেলসে চলে যাচ্ছি। আমি যে ড্রেসটা পরে আছি খুব সুন্দরভাবে এই ড্রেসটার অল ওভার কিন্তু স্টোনের কাজ করা পাচ্ছেন এবং রিয়েল মিররের কাজ করা পাচ্ছেন, এবং এই রিয়েল মিররগুলো কিন্তু সম্পূর্ণভাবে একদমই আপনার ম্যানুয়াল এমব্রয়ডারির মাধ্যমে লক করে দেওয়া আছে। চেস্টের থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এবং এইটার যে সাইডের প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে অল ওভার প্রিন্ট করা। সাথে কিন্তু পিওর কটনের একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটাও কিন্তু একদম মাশাআল্লাহ 5 হাত থাকবে, এবং সাথে ম্যাচিং করে প্যান্ট পাচ্ছি, প্যান্টের লোয়ার প্যানেলও সেম ভাবে প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণভাবে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, যার কারণে কালার গ্যারান্টি 100%। আর এই ড্রেসটার সাইজও আপনারা এভেলেবেল পেয়ে যাচ্ছেন 36 থেকে শুরু করে একদম 46 সাইজ পর্যন্ত। আমার এখানে প্রচন্ড পরিমাণে রোদের কারণে হয়তো বা কালারটা একটু লাইট দেখাতে পারে, বাট ট্রাস্ট মি, এটা সরাসরি দেখলে আপনারা একদম ক্রাশ খেয়ে যাবেন। এটার কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার, যেটা একদমই ইউনিক কালার বলতে পারেন। কিন্তু খুব সুন্দর করে 3 কোয়ার্টার স্লিভস এর মধ্যে থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত টাকা ডিজার্ভ করে বলেন তো? 2200 টাকা, 1500 টাকা? না, একদমই হিউজ ডিসকাউন্ট যেটা বলেছিলাম ফার্স্টেই আপনাদেরকে মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এখনকার দিনে একটা ড্রেস তৈরি করতে চাইলেও 1000 টাকা মজুরি এসে পড়ে, সেই ক্ষেত্রে মাত্র 1200 টাকায়, সো ভাবাই যায় না। আপনারা ফার্স্ট করে আমার পরের ড্রেসটা নিয়ে নিতে পারেন আপনাদের সাইজ অনুযায়ী, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলসটাও চাইলে জেনে নিতে পারেন, অথবা পেজ থেকে আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি কালেক্ট করে নিতে পারেন। সো আজকের মতো আমি মোমো বিদায় নিচ্ছি এইচএস কালেকশন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।